আজকে তোমাদের সাথে পুঁই পাতা দিয়ে বড়া রেসিপি শেয়ার করব। এই গরমে আম ডাল, লাউ ডাল এগুলোই তো হচ্ছে, আর ডালের সাথে যদি পাশে একটু বড়া না থাকে তাহলে কি আর হয়? গরমে শুধু কি ডাল ভাত খেলেই কি শরীর ঠান্ডা করলে চলবে? একটু বড়া না হলে কিন্তু একদমই হয় না, সাইডে কিছু একটা রাখতেই হয়। তাই আজকে ডালের সাথে খাওয়ার জন্য পুঁই পাতারই বড়া রেসিপিটা নিয়ে এসেছি। আজকে এই পুঁই পাতা দিয়ে মুসুরির ডালের বড়া বানাবো। আর দেখো পুঁই পাতাগুলোকে কেটে একদম ঝিরিঝিরি করে নিলাম আর একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এখন এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে সেটাকেও কুচি করে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে যদি পুঁই পাতার বড়াটা বানানো হয় মুসুরির ডালের সাথে, খেতে এত ভালো হয়, তোমরা একবারের জন্য হলেও কিন্তু ট্রাই করে দেখো। পেঁয়াজটা কুচি করে নিলাম, এখন পেঁয়াজটাকেও বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমার লাগবে হচ্ছে মুসুরির ডাল। মুসুরির ডালটাকে আমি কিন্তু এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন মুসুরির ডালটাকে একটা মিক্সিং জারে নিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে আসছি। এই যে পেস্ট করে নিয়ে চলে আসলাম। অল্প পরিমাণ জল দিয়ে পেস্ট করেছি, একদম যে শক্ত শক্ত করতে হবে তা না, এরকম ধরনের সফট হলেই হবে। কারণ পুঁই পাতার বড়াটার জন্য যখন মাখবো পুঁই পাতাটা, তখন কিন্তু এক্সট্রা করে কোনো জল দেবো না, এই ডালটাতেই কিন্তু পুরো মাখাটা করতে হবে। এখন দেখো ডালটাকে আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। রসুন আদার ফ্লেভারটা কিন্তু বড়ার মধ্যে খুব ভালো লাগে, আর কাঁচা লঙ্কা তো অবশ্যই দিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী নুন, হলুদ, আর দিয়ে দেবো এক স্পুন মতো জিরের গুঁড়ো আর হাফ টি স্পুন মতো লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি তো ঝালটা একটু পরিমাণ মতন দিতে হবে। এখন অল্প পরিমাণ চিনিও দিয়ে দিচ্ছি। সব কিছুর স্বাদ তো ব্যালেন্স করতে হবে, তাই না? তো যাই হোক, এখন সব কিছু দিয়ে পুঁই পাতাগুলোকে সব মিশিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর পুঁই পাতাগুলো কিন্তু খুব চটকে মাখতে হবে, যাতে পুঁই পাতাগুলো একটু ভেঙে ভেঙে এরকম সফট হয়ে যায়। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন বড়াগুলো তৈরি করে নেবো। বড়াগুলো তৈরি করার জন্য এখানে কড়াই গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলের জায়গায় কিন্তু তোমরা সরষে তেল বড়া ভাজাগুলো করতে পারো। আর তেলটাকে কিন্তু এরকম ফুটন্ত গরম করে নিতে হবে, যাতে বড়া ভাজাগুলো দিতেই ওপরটা একদম খাস্তা হয়ে যায় আর হচ্ছে ভেতরটা কিন্তু সফটই থাকবে। দেখো কত সুন্দর একদম দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে একদম ভেজে নেবো। আর বেশিক্ষণ তো একদম সময়ই লাগে না, এক থেকে দুই মিনিটের মধ্যে কিন্তু বড়া ভাজাগুলো রেডি হয়ে যাবে। তাহলে বাড়ির সবাই কিন্তু আর এই বড়া ভাজাটা খাওয়ার জন্য ডাল ভাতের অপেক্ষা করবে না, কড়াই থেকে নামানোর মাত্রই কিন্তু একে একে সব টপ টপ করে খেয়ে নেবে। যেরকম আমি বড়া ভাজা নামাতে নামাতেই আমি তো গরম থাকলেও আর সহ্য করতে পারছি না, একটা তো আমাকে টেস্ট করে দেখতেই হবে। বড়া ভাজাগুলো রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি করে গরম গরম একটা খেয়ে দেখি কেমন হয়েছে। তো বড়া ভাজাটা তো দারুণ হয়েছিল খেতে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। তাহলে বন্ধুরা রেসিপি ভালো লাগলে পেজটাকে ফলো করে দিয়ে পাশে থেকো।